আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা শিখব দণ্ডিতের সাথে দণ্ডদাতা কাঁদে যবে সমান আঘাতে সর্বশ্রেষ্ঠ সে বিচার। এই ভাব সম্প্রসারণটি তো চলো শুরু করি। দণ্ডিতের সাথে দণ্ডদাতা কাঁদে যবে সমান আঘাতে সর্বশ্রেষ্ঠ সে বিচার। মূল ভাব, ন্যায় এবং মমত্ববোধের সমন্বিত রায়ই বিচারককে যথার্থ করে তোলে। সম্প্রসারিত ভাব, অন্যায়কে দমন এবং অন্যান্য সম্ভাব্য অন্যায়কারীর কাছে দৃষ্টান্ত হিসেবে তুলে ধরার জন্য দণ্ডদানের প্রয়োজন। অন্যায়কারীকে যথোচিত শাস্তি দিতে হয় সামাজিক অপরাধ দমনের জন্য, কিন্তু সে শাস্তি লৌকিক না হওয়াই কাম্য। অন্যায়কারীও একজন মানুষ, অন্যায়কারী হিসাবে তার প্রাপ্য শাস্তি, একই সাথে একজন মানুষ হিসাবে তার প্রাপ্য সহানুভূতি এবং ভালোবাসা। অনুভূতি শূন্য যান্ত্রিক কায়দায় শুধু শাস্তির উদ্দেশ্যে শাস্তি দেওয়া বিচারকের সাজে না। পাপীকে ধ্বংস করে পাপ দূর করা, মাথা কেটে ফেলে
দুঃস্বপ্ন ধ্বংস করার ব্যর্থ প্রয়াসেরই শামিল।
পাপীকে নয়, পাপকে ঘৃণা করা উচিত। পাপীকে শাস্তি দেবার সময় বিচারকের মনে দুঃখবোধ থাকতে হবে, তাকে শাস্তি দিতে হলো বলে। একইভাবে শাস্তি শেষে তাকে আবারও প্রিয় আর দশজনের মতোই বুকে স্থান দেওয়া চাই। একমাত্র সহানুভূতি মিশ্রিত শাস্তিই পারে অন্যায়কারীর মনে অনুশোচনা বোধ জন্মাতে। মানবিক সম্পর্কের মধ্যে অন্যায়কারীকে বিবেচনা করলে সামাজিক অপরাধ কমে আসবে। অন্যায়কারীকে আপনজন মনে করে যে শাস্তি দেওয়া হয় তা হয় গঠনমূলক শাস্তি। বিচারকের নিজস্ব খেয়ালি মনের বাসনা চরিতার্থ করার জন্য যে বিচার তা কোনো বিচার নয়। সহানুভূতিহীন শাস্তি অত্যাচারেরই নামান্তর, তা মানুষের দেওয়া সাজে না। উদাহরণ, ইসলামের দ্বিতীয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তার পুত্র আবু শাহামার অন্যায়ের জন্য বিচার 100 দুররা মেরে হত্যা করার আদেশ দিয়ে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু অর্থাৎ পিতা উমর রাদিয়াল্লাহু আনহু হাউমাউ করে কেঁদেছিলেন বলেই আজও সে বিচার সর্বশ্রেষ্ঠ বিচার হিসাবে গণ্য হয়ে আসছে। মূল্যায়ন, বিচার হওয়া উচিত ন্যায়পরায়ণতার সাথে। বিচারকালে বিচারক থাকবেন মানবীয় গুণে গুণান্বিত, তবেই শাস্তিদানের সময় তিনি সীমালঙ্ঘন করতে পারছেন না।
ধন্যবাদ বন্ধুরা আমাদের পুরো ভিডিওটি দেখার জন্য। চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।